I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি মুশফিকুর রহমান আপনাদের সাথে। গত এপিসোডে আমরা দেখিয়েছি বান্দরবন থেকে রুমার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম, আমরা চারটা বাইকে। তো আমি আছি আমার হর্নেট টু পয়েন্ট ও নিয়ে, সাথে আছে রানা ভাই তার অ্যাভেঞ্জার নিয়ে, আর সিবিআরে আছে এনামুল এবং বিটু, আর এফজেড ভার্সন থ্রিতে আছে মাহাদি। তো ঢাকা থেকে রওনা দিয়ে আমরা প্রথম রাত স্টে করেছিলাম বান্দরবানে, এবং আজকে সকালে আমরা প্রিপেয়ার্ড হয়ে রওনা দেই বান্দরবান থেকে সোজা রুমার উদ্দেশ্যে। তো পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করছি এবং এই সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য পুরো রাস্তাটাকে আমরা ক্যামেরাবন্দি করেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়েই আমাদের এখনকার গন্তব্য হচ্ছে আমরা প্রথমে পৌঁছে যাব ওয়াই জাংশনে। ওয়াই জাংশনটা আসলে বান্দরবানের যে দুটো উল্লেখযোগ্য জায়গা, একদিকে বগালেক কেওক্রাডাং এবং আরেকদিকে হচ্ছে থানচি নীলগিরি, দুইটা জায়গাকে পৃথক করেছে সেই ঐতিহাসিক ওয়াই জাংশন। আমরা এখনকার গন্তব্য হচ্ছে আমরা ওয়াই জাংশনের দিকে যাব। ওয়াই জাংশনে গিয়ে আমরা সেখানে একটা যাত্রা বিরতি নিব এবং একটা বিরতির পরে আমরা আবার রওনা দিব রুমা বাজারের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন আমাদের সাথে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সাথে। So keep watching.
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা সবাই বাইক রাইড করতে করতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ওয়াই জাংশনের দিকে। এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে রাইড করার সময় আমরা আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য এটা অনেক উপভোগ করেছি। অনেকে চাঁদের গাড়িতে করে এসেছেন, বন্ধু বান্ধব পরিবার নিয়ে যাচ্ছেন, কেউ কারাডাং বগালে ঘুরতে। আমাদের বাহন যেহেতু বাইক, তাই বাইকে করেই আমরা যাচ্ছি। বাইকে যাওয়ার আনন্দটা অন্যরকম। আপনার স্বাধীনতা মতোই যে কোনো জায়গায় আপনি দাঁড়িয়ে বিশ্রাম নিয়ে আবার সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারবেন। তো ওয়াই জাংশন থেকে আমরা খুব বেশি দূরে নেই। তো দেখতে দেখতে আমরা অবশেষে চলে এসেছি ওয়াই জাংশনে। এটা আসলে বান্দরবনের অনেকগুলো ঐতিহাসিক জায়গার একটা সাক্ষী হিসাবে আসলে বিবেচিত হয়। এখানে সবাই ছবি তুলে স্মৃতির অ্যালবাম করে রাখে। সো দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।